সালাম বিনিময় হইল ফেরেশতাদের সাথে, ফেরেশতাদের সাথে সালাম বিনিময় হইল, যার কারণে সালাম অত্যধিক আল্লাহর কাছে প্রিয়। তোমরা একে অপরকে সালাম দিবা, লজ্জার কিছু নাই। যারা মুরব্বী তাকেও সালাম দিবা, যারা ছোট তাকেও সালাম দিবা। জানো নি আমার অবস্থা হলো, আমি মসজিদে আসা যাওয়ার সময় যত বাচ্চা পড়ে না, এই বাচ্চা ছেলেদেরকে আমি সালাম দিই। এতে হয়েছে কি, ওরা লজ্জা পেয়েছে। আমি কি লজ্জা পাওয়ার জন্য দেই না, আল্লাহ রাসূলও বাচ্চাদেরকে সালাম দিতেন, আমি ওই সুন্নত পালন করার জন্য সালাম দিই।
সুবহানাল্লাহ বলেন,
পরে হয়েছে কি, এই পোলা পাইনে অনেক দূরে থাকা অবস্থায় আমার দেখে সালাম দেওয়া।
আল্লাহু আকবার বলেন।
এটা অর্থ কি? সালাম শিখাইতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদেরকে সালাম দিয়ে সালাম শিখাইছে। আমরা যদি না শিখাই, বাচ্চারা শিখবে কোন জায়গার থেকে?
ঠিক।
তোমরা পরস্পর একে অপরকে সালাম দিবা। সালাম কি? দোয়া করা, আল্লাহ আপনাকে ভালো রাখুক, আল্লাহ আপনার মঙ্গল করুক, আল্লাহ আপনাকে শান্তিতে রাখুক, এটা দোয়া না?
দোয়া।
আল্লাহ আপনার প্রতি রহম করুক, বিরাট দোয়া। তখন সালাম বিনিময় হইল। তখন দেখো এই কঠিন পরীক্ষার সময় ইবলিস পদভ্রষ্ট হইল। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা এবং ইবলিসকে বলল, আদমকে সেজদা কর। হুকুমটা কার?
ফাসাজাদু ইল্লা ইবলিস, আল্লাহর হুকুম।
হুকুমটা কার? আল্লাহ। কোরআন শরীফ আছে। আল্লাহ বলল আদমকে সেজদা কর।
হ্যাঁ,
ফেরেশতারা সঙ্গে সঙ্গে সেজদা করে।
সুবহানাল্লাহ, সুবহান সুবহান সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ।
ফেরেশতাদের কোনো স্বাধীনতা নাই। আল্লাহ যা বলে তাই শুনেন। আল্লাহ যে হুকুম দেন তাই করেন।
ফাসাজাদু ইল্লা ইবলিস।
তাদের খাওয়া নাই, নিদ্রা নাই, পায়খানা নাই, প্রস্রাব নাই। শুধু তাদের কাজ হইল আল্লাহর ইবাদত করা। কিন্তু ইবলিস আদম আলাইহিস সালামকে সেজদা করলো না। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করলেন, হে ইবলিস, তোকে কিসে বাধা দিল? তুই যে আমি হুকুম করলাম আদমকে সেজদা করার জন্য, তুই সেজদা করলি না, তোকে কিসে বাধা দিল?
সুবহান।
সে আল্লাহর সাথে যদি সঙ্গে সঙ্গে তোবা করত, সঙ্গে সঙ্গে তোবা করে যদি সেজদায় পড়ে যাইত, আল্লাহ তার কিন্তু মাফ করে দিত। সে পণ্ডিতি আরম্ভ করছে। কি পণ্ডিতি জানো নি? একে তো আল্লাহর কাছে মাফ চাইল না, তোবা করলো না, আদমকে সেজদা না করে আল্লাহর হুকুম অমান্য করলো। সে পণ্ডিতি আরম্ভ করলো কি জানো নি? হে আল্লাহ, তুমি আমারে সৃষ্টি করছো আগুন দিয়ে,
হুম
আগুনের গতি হইল উপরের দিকে, আগুন জ্বালাইলে আগুনের শিখাটা উপরে উঠে না?
হ্যাঁ।
আগুনের গতি হইল ঊর্ধ্বমুখী, আগুন উঠে উপরে। আর আদমকে বানাইছ মাটি দিয়া, মাটির গতি হইল নিম্নগামী।
হুম
তুমি এটা ডিল উপরে মারবা মাটি দিয়ে, এটা কি নিচে পড়ে যায় না?
হুম যাবে।
আর মাটি পায়ের নিচে থাকে না?
হুম।
সে বলল আল্লাহ এই মাটি দিয়ে তারা বানাইছে, যেটা মাটির নিচে নিম্নগতি, যেটা পড়ে থাকে মাটিতে পাড়ায় সবাই, এটা দিয়ে মাটি বানাইছ। যে আমি হইলাম তার মতে সে হইল বংশ মর্যাদা দিয়ে উন্নত। আদম আলাইহিস সালাম সে শ্রেষ্ঠ, সে নিজকে প্রমাণ করলো।
এখানে খানা আছে বড় তিনতলায় জামাত ইসলাম বাড়ি ছুটি গেল।
একে তো আল্লাহর হুকুম সে পালন করলো না, দ্বিতীয়ত আল্লাহর সাথে সে পণ্ডিতি আরম্ভ করলো, সে অহংকার করলো। সে অহংকার আসলো কেন? আমি আগুনের তৈরি, আদম মাটির তৈরি। আর তারপরে হিংসা তার ভিতরে আসলো। আদমকে আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন, আগেই ঘোষণা দিছেন তিনি দুনিয়ার প্রতিনিধি পাঠাবেন। প্রতিনিধি মানে মানুষ পাঠাবেন, বাদশা পাঠাবেন, রাজা পাঠাবেন।
সুবহানাল্লাহ।
ইবলিস তো মনে করছেন এখন তো দুনিয়ার রাজত্ব আমার, তাইলে মানুষ তো আমার রাজত্বটা নিয়ে নিবে, নিয়ে নিবে কি না?
ঠিক।
সে হিংসে পড়ে গেল। একে তো মাটি দিয়ে বানাইছে, আবার সে হইল দুনিয়ার বাদশা হইব, এই হিংসা সে পড়ে গেল, অহংকারে পড়ে গেল। অহংকারী লোক, হিংসুটে লোক জান্নাতে যাবে না।
আল্লাহু আকবার বলেন।
এ কথা মনে রাখবা, হিংসুটে লোক, অহংকারী লোক জান্নাতে যাবে না। তখন আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বললেন কি, তুমি অভিশপ্ত, তুমি জান্নাত থেকে বের হয়ে যাও।
হুম
তার চেহারাটা বিকৃতি হয়ে গেল, আগে যেমন সুন্দর চেহারা ছিল সেই চেহারাটা নষ্ট হয়ে গেল।
হুম হুম হুম
এরপর দেখো কত দুরন্ত চালাক, একে তো আল্লাহর হুকুম সে অমান্য করলো, অমান্য করিয়া হুকুম পালন করলো না, আল্লাহ তারে অভিশপ্ত বলল, তারপরও সে তোবা করলো না। সে এই সুযোগটা কি করে জানেনি? আল্লাহ সে অনুনয় বিনয় করে, আল্লাহ বাপখানা এমন, তোমার আমি হাজার হাজার লক্ষ লক্ষ বছর ইবাদত করেছি, তোমাকে সেজদা করেছি, আমার একটু আবদার তুমি রাখবা না আল্লাহ?
হুম
দেখো দেখো কি আবদার, আমি এই আল্লাহ থেকে আদায় করে দেখো। আল্লাহর গোসার সময় আল্লাহর হুকুম অমান্য করছে, আল্লাহ কত রাগান্বিত। তোমার বাপ মা যদি কোনো আদেশ করে না মানলে বাপ মা রাগ করে না, ওস্তাদরা রাগ করে না।
হুম
এই আল্লাহ রুক্ষ অবস্থায় সে বলল, আল্লাহ আমি তোমার কাছে আমার আবেদন, তুমি কিয়ামত পর্যন্ত আমার হায়াতকে বাড়িয়ে দাও।
আল্লাহ।
আল্লাহ বলল, যাও যা, তোর হায়াত কিয়ামত পর্যন্ত বাড়িয়ে দিলাম। দুনিয়া যতদিন আছি ইবলিস ততদিন বাঁচব।
হুম
এরপরে সে একটা বলে, আল্লাহ যে মানুষের কারণে আজকে আমি অভিশপ্ত হইলাম, পথভ্রষ্ট হইলাম, আল্লাহ তোমার কাছে আমি একটা ক্ষমতা চাই।
হুম
সেই ক্ষমতা হইল মানুষের রক্ত কণিকায়, মানুষের অন্তরে, দেহের সব জায়গায় প্রবেশ করার আমি ক্ষমতা চাই। কথা বুঝছো কি না?
আল্লাহ।
আল্লাহ বলল, যা তোরে এটাও দিলাম।
আহ বলেন সুবহান।
এইগুলা পাওয়ার পরে এই তার আসল চেহারাটা প্রকাশ করলো। আল্লাহর সাথে চ্যালেঞ্জ করলো কি, হে আল্লাহ, তোর খুব কম বান্দাই তোর হেদায়েতের পথে পাবে,
হুম
আমি এগুলার ধোকা দেব, নাফরমানি করাবো, পাপ কাজে নিয়োজিত করব, এগুলারে দল বাইন্দা এগুলা সহ আমি জাহান্নামে যাব।
হ্যাঁ।
কথা বুঝছো কি না? যত এই মিথ্যা কথা বলা শয়তানি, খেয়াল রাখবা, মিথ্যা কথা বলা শয়তানি, মুখ দিয়া মন্দ কথা আনায় শয়তানে, বাপ মার সাথে বেয়াদবি করা শয়তানে, তারপরে কুটনামি করে, হিংসা করে, গালিগালাজ করে, এগুলা সব করা শয়তানে।
হ্যাঁ। হ্যাঁ।
শয়তান এগুলা করাইয়া তার সংখ্যা বাড়ায়।
হ্যাঁ।
আমি তো জাহান্নামে যাবই, আমার অনুসারী বাড়িয়ে।
হ্যাঁ।
নামাজ পড়াকে একটু বাদে পড়িস, দেখ দেখ সুন্দর কি, একটু বাদে পড়িস কইয়া দেখা যায় নামাজই কাজা হয়ে গেছে।
হ্যাঁ। আল্লাহ।
একটু বাদে পড়িস কইয়া নামাজটাই কাজা হয়ে যায়। কোরআন শরীফ শিখতে আসবা, আজকে কুমন্ত্রণা দিল কি, আজকে যাইস না, একদিন না গেলে কি, শয়তান মনের মধ্যে ঢুকিয়ে দিলে একদিন একদিন না গেলে কি হইব, তোমার ঢিলা করলো কি না, পরে দুই দিন না গেলে কি হইব, তিন দিন না গেলে কি হইব, পরে পর্যায়ে এইভাবে না শয়তানে করলে কি হইব, পড়িস না।
আহ
কথা বুঝছো কি না? এইভাবে মানুষের মানুষকে কুমন্ত্রণা দিয়ে দিয়ে পাপের দিকে নিয়ে যায়। এটা বুঝতে হইব, শয়তানকে চিনতে হইব।
আল্লাহ।
যত কুমন্ত্রণা, যত খারাপ কিছু, সব কিছু শয়তানের কাজ। সুতরাং এই কাজগুলা বাদ দিয়ে কুমন্ত্রণা বাদ দিতে হবে, ঠিকমতো লেখাপড়া করতে হইব।